হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে কমসে কম একটা ম্যাচ তো জিতলো মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স এই জেতার জন্য আম্বানি পরিবার অনেকটাই খুশি, কেননা কমসে কম অনেকদিন থেকে বলা হচ্ছিল যে পান্ডিয়ার নেতৃত্বে সম্ভবত একটা ম্যাচও জিততে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্স। তবে দিল্লি ক্যাপিটালের বিরুদ্ধে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স অসাধারণ পারফরমেন্স করে এই ম্যাচটা জিতে নিল। তার আগে বলে রাখি, মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করে দুইশো চৌত্রিশ রান করেছিল পাঁচ উইকেটের বিনিময়ে। আর এখানে কিন্তু রোহিত শর্মা অসাধারণ খেলেছিল, সাতাশ বলে উনপঞ্চাশ রান করেছিল, শুধুমাত্র এক রান করতে পারেনি, বোল্ড আউট হয়ে গেছিলো। এখানে সাথে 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 ঈশান কিষান, ঈশান কিষানও জাস্ট অসাধারণ খেলেছিল, তেইশ বলে বিয়াল্লিশ রান, মানে এই দুজনের জুটি কিন্তু অসাধারণ ছিল এবং এই দুজনে কিন্তু অনেকটা রান বৃদ্ধি করেছিল। তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা না বললেই নয়, সেই প্লেয়ারের নাম হচ্ছে শেফার্ড। সেই প্লেয়ারটা কিন্তু অসাধারণ খেলেছিল, ছয় চারের কিন্তু বর্ষা লাগিয়ে দিয়েছিল। এখানে শুধুমাত্র দশ বলে দশ বলে উনচল্লিশ রান করার ঠাট্টাখানি ব্যাপার, অসাধারণ খেলে কিন্তু এই রান ইনিংসটা করেছিল এবং অবশেষে কুড়ি ওভার শেষে গেলে দুইশো চৌত্রিশ রান করেছিল এবং দুইশো পঁয়ত্রিশ রানের টার্গেট দিয়েছিল দিল্লি ক্যাপিটালকে। পৃথ্বী শাহ প্রত্যেকটা ম্যাচে কিন্তু অসাধারণ খেলে, এই ম্যাচেও কমই ছিল না, এই ম্যাচেও কিন্তু অসাধারণ খেলেছিল এবং এই ম্যাচটাও কিন্তু ছেষট্টি রান করেছিল চল্লিশ বলে, ছেষট্টি রান চল্লিশ বলে অসাধারণ খেলেছিল। তার সাথে সাথে এখানে বুমরা কিন্তু বোল্ড আউট করে দিয়েছিল এবং এখানে কিন্তু আরেকটা প্লেয়ারের কথা না বললে নাই, সেই প্লেয়ারটা হচ্ছে ত্রিস্টান। ত্রিস্টান কিন্তু পঁচিশ বলে একাত্তর রান, মানে কি বলার আছে এখানে, পঁচিশ বলে একাত্তর রান, এত সংখ্যক ছয় মেরেছে, সাতটা ছয় মেরেছে, অসাধারণ খেলেছিল এখানে ত্রিস্টান। আর সাথে সাথে একটা অভিষেক পোড়াল, অভিষেক পোড়ালও কিন্তু একত্রিশ বলে একচল্লিশ রান করেছিল, আর বাদ বাকি সেরকম রান না করতে পারার জন্য কুড়ি ওভার শেষে কিন্তু দুইশো পাঁচ রানই করতে পেরেছিল এবং উনত্রিশ রানে কিন্তু হার হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে দিল্লি ক্যাপিটালের। তবে দেখার বিষয় আছে দিল্লি ক্যাপিটালকে এরপরের ম্যাচগুলো কী করতে পারছে বা মুম্বাই ইন্ডিয়ান্স এরপরের ম্যাচগুলোকে জিততে পারবে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে।